আসসালামু আলাইকুম। মধুপুর রহিমা একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের সাপ্তাহিক অ্যাক্টিভিটি ডে। এই দিনে আমরা বাচ্চাদের নিয়ে কিছু মজার মজার জিনিস করে থাকি। আজকে মজার জিনিসের মধ্যে পড়ছে কুইজ প্রতিযোগিতা। তো চলুন আমরা সরাসরি সেই কুইজ প্রতিযোগিতার ঘরে প্রবেশ করব। তো চলুন আজকে গেমের নিয়মাবলীগুলো আমরা জেনে নিই। আমাদের গেমে আজকে দুটি গ্রুপ থাকবে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ থাকবে মেয়েরা এবং গ্রুপ বি থাকবে ছেলেরা। গ্রুপ এ এর কাছে প্রশ্ন হবে যে কোনো একটি ফল বা ফুলের নাম বলো। সেই ফল বা ফুলের নাম অনুসারে গ্রুপ বি এর ছেলেরা শেষ বর্ণটিকে সামনে রেখে একটি দেশ বা শহর বা রাজ্য বা জেলার নাম বলবে। তো চলুন এবার আমরা আমাদের গেম স্টার্ট করব। গ্রুপ এ থেকে ডেকে নেব সুরাইয়া হাবিবাকে এবং গ্রুপ বি থেকে ডেকে নেব সাইদ হোসেনকে। এবার গ্রুপ এর সুরাইয়া হাবিবার কাছে আমার প্রশ্ন, একটি ফলের নাম বলো।
আপেল।
সঠিক উত্তর। গ্রুপ বি, আপেলের শেষ বর্ণ কোনটি?
ল।
ল। সঠিক উত্তর। ল দিয়ে যে কোনো একটি দেশ, রাজ্য, জেলা বা শহরের নাম বলো।
লালবাগ।
লালবাগ। সঠিক উত্তর। প্রথম রাউন্ড শেষে গ্রুপ এ এবং গ্রুপ বি উভয়েরই পয়েন্ট করছে পাঁচ, উভয়ই ড্র। এবারে আমরা আমাদের গেমের দ্বিতীয় পর্বে চলে যাব। দ্বিতীয় পর্বে আমরা ডেকে নেব গ্রুপ বি থেকে মোবারক শেখ এবং গ্রুপ এ থেকে আরবিনা খাতুনকে। এবার গ্রুপ বির কাছে আমার প্রশ্ন, যে কোনো একটি ফলের নাম বলো।
আম।
আম। সঠিক উত্তর। আমের শেষ বর্ণ কোনটি?
ম।
ম। সঠিক উত্তর। এবারের প্রশ্ন, ম দিয়ে যে কোনো একটি দেশ, রাজ্য, জেলা বা শহরের নাম বলো।
মহারাষ্ট্র।
সঠিক উত্তর। তৃতীয় পর্ব শেষে আমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি উভয়েরই পয়েন্ট দশ। এবারের প্রশ্ন আবারও গ্রুপ এ এর কাছে। গ্রুপ এ থেকে ডেকে নেব আল সাইদা আক্তার এবং গ্রুপ বি থেকে ডেকে নেব শাকিল শেখ। এবারের প্রশ্ন গ্রুপ এ এর কাছে, যে কোনো একটি ফুলের নাম বলো।
জবা।
সঠিক উত্তর। জবার শেষ বর্ণ কোনটি?
ব।
সঠিক উত্তর। এবার গ্রুপ বি এর কাছে প্রশ্ন, ব দিয়ে যে কোনো একটি দেশ, রাজ্য, জেলা বা শহরের নাম বলো।
বাংলাদেশ।
বাংলাদেশ। সঠিক উত্তর। তৃতীয় পর্ব শেষে আমাদের গেমের পয়েন্ট গিয়ে দাঁড়ালো টিম এ পনেরো, টিম বি পনেরো, উভয়ে ড্র। এবারে আমরা দেখে নেব গ্রুপ বি থেকে তাওসিফ শেখ এবং গ্রুপ এ থেকে আনিশা খাতুনকে। এবারে প্রশ্ন গ্রুপ বি এর কাছে, যে কোনো একটি ফুলের নাম বলো। টগর। সঠিক উত্তর। টগরের শেষ বর্ণ কোনটি?
র।
সঠিক উত্তর। গ্রুপ এর প্রশ্ন, র দিয়ে যে কোনো একটি দেশ, রাজ্য, জেলা বা শহরের নাম বলো। রাজস্থান। সঠিক উত্তর। এবারে আমরা দেখে নেব গ্রুপ এ থেকে খাদিজা খাতুন এবং গ্রুপ বি থেকে আব্দুল্লাহ শেখ। এবারের প্রশ্ন গ্রুপ এ এর কাছে, যে কোনো একটি ফলের নাম বলো।
তরমুজ।
সঠিক উত্তর। গ্রুপ বি, তরমুজের শেষ বর্ণ কোনটি? সঠিক উত্তর। গ্রুপ বি এর প্রশ্ন, বর্গীয় জ দিয়ে যে কোনো একটি দেশ, রাজ্য বা শহরের নাম বলো।
জাপান।
জাপান। সঠিক উত্তর। আমাদের গ্রামে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ছেলেরা এবং মেয়েরা কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। উভয়েরই পয়েন্ট হয়ে যাচ্ছে পাঁচ রাউন্ড শেষে পঁচিশ। এবারে আমাদের কম্পিটিশনের শেষ প্রশ্ন, এই প্রশ্নই নির্ধারিত করবে আজকের বিজয়ী কে, ছেলেরা নাকি মেয়েরা। এবার আমরা গ্রুপ বি থেকে ডেকে নেব তামিম মালিককে এবং গ্রুপ এ থেকে ডেকে নেব ফারিয়া খাতুনকে। এবারের প্রশ্ন গ্রুপ বি এর কাছে, একটি ফলের নাম বলো।
বেদানা।
বেদানা। সঠিক উত্তর।
বেদানার শেষ বর্ণ কোনটি?
দন্তের ন।
দন্তন্য সঠিক উত্তর। ফাইনাল প্রশ্ন, দন্তন্য দিয়ে একটি দেশ, রাজ্য, জেলা বা শহরের নাম বলো।
নদিয়া।
নদিয়া। কি মনে হচ্ছে, উত্তর সঠিক হয়েছে? সঠিক উত্তর। আজকের কুইজ পর্ব এখানেই শেষ হলো। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর গ্রুপ এ এবং গ্রুপ বি উভয় গ্রুপই ড্র করেছে। সবার জন্য একটু হাততালি। অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি উভয়ই উইনার।